আসসালামু আলাইকুম, আমি সাদমান সাকিব সাদ, বর্তমানে অধ্যয়নরত আছি National Institute of Textile Engineering and রিসার্চের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রথম বর্ষে। আমি Caretutors সাথে বিগত বেশ কিছু দিন ধরে যুক্ত। তাদের সকল কিছুই খুবই অর্গানাইজড এবং তাদের প্রফেশনালিজমের কারণে খুব সহজেই আপনি টিউশন পেয়ে যেতে পারেন এবং আমি খুব সহজেই টিউশন পেয়েছি। পাশাপাশি তাদের থেকে ভেরিফিকেশন থেকে শুরু করে সকল কাজই ছিল খুবই প্রফেশনাল এবং খুবই ওয়েল অর্গানাইজড, যার কারণে জিনিসগুলো করতে খুবই সহজ হয়েছে এবং তাদের স্টাফদের বিহেভিয়ার থেকে শুরু করে সকল কিছুই ছিল অমায়িক এবং তাদের কর্তৃপক্ষর যে খুব টিচারদের প্রতি একটা আন্তরিকতা, তা তাদের কাজ এবং তাদের কমিটমেন্টের মাধ্যমে তারা ফুটিয়ে তুলেছে, যার কারণে আমি Caretutors-কে খুবই ধন্যবাদ দিতে চাই। পাশাপাশি যারা নতুন টিউশন খুঁজছেন বা নতুন টিউশনের সাথে যুক্ত হতে চাচ্ছেন, তাদের জন্য একটা ছোটোখাটো টিপসটা হলো, আপনারা আপনাদের আশেপাশের এবং আপনাদের লোকেশনের রেঞ্জ অনুযায়ী আপনারা খুব সহজেই এই প্ল্যাটফর্ম থেকে আপনাদের টিউশনগুলো খুঁজে নিতে পারেন এবং চেষ্টা করবেন আপনাদের রেঞ্জের আশেপাশে যেই টিউশনগুলো রয়েছে তা বেশি বেশি করে অ্যাপ্লাই করার, এবং অ্যাপ্লাই করলে আপনারা শর্ট লিস্টেড হওয়ার চান্সেস বা প্রবাবিলিটি অনেক বেশি বেড়ে যায়। এবং আশা করি আপনাদের টিউশন যাত্রা অনেক ভালো থাকবে, ভালো যাবে। ধন্যবাদ Caretutors-কে, ধন্যবাদ সবাইকে।